ব্রেকিং নিউজ, হরিহরপাড়ায় এক সিভিক ভলেন্টিয়ারকে চাকু মেরে ঘায়েল করল দুষ্কৃতীরা। চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি ঘটেছে শুক্রবার রাত 8টা নাগাদ মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার সারিতলা থেকে তেহট্ট যাওয়ার রাস্তায়। জখম ওই সিভিক ভলেন্টিয়ারের নাম জাব্বার আলী মণ্ডল, তার বাড়ি কাঞ্চননগর এলাকায়। পুলিশ গোপন সূত্রে খবর পায় সারিতলা মাঠ এলাকায় হেরোইন বিক্রি করছিল, তখনই সিভিক ভলেন্টিয়ার মোটর বাইকে চড়ে হানা দিলে দুষ্কৃতীরা ওই সিভিক ভলেন্টিয়ারকে ধারালো চাকু মেরে পাটের জমি দিয়ে পালিয়ে যায়। জখম ওই সিভিক ভলেন্টিয়ারকে তড়িঘড়ি উদ্ধার করে নিয়ে আসে হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে, যেখানে তার অবস্থার অবনতি হলে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করে কর্তব্যরত চিকিৎসক। এই ঘটনায় হরিহরপাড়া থানার পুলিশ দুজনকে গ্রেপ্তার করে বলে জানা যায়।
এদিকে আমি মানুষকে ফোন করেছি অনেকক্ষণ আগে, ঘটনা হওয়ার সঙ্গে সঙ্গে। সেই নাম যজ্ঞ আছে তো, ওখানে অ্যাডমিটটা নেবো, কবে প্রোগ্রাম আছে জানার জন্য ওই দিকে যাচ্ছিলাম। হ্যাঁ স্যার, আর সাড়ে যে ফাঁকা মাঠ আছে ওই মাঠে। হ্যাঁ, দুজন বিক্রি। না স্যার, ওরা বিক্রি করছিল ওখানে দাঁড়িয়ে, জায়গা রোডে। একজন মোটর সাইকেল নিয়ে যাচ্ছিল, ও দাঁড়িয়েছিল মোটর সাইকেল, ওকে আমি চিনি না, আর ওই আমজাদকে চিনি, ও দিচ্ছিল। বলেছিলাম আমরা কিরে এখানে দিয়ে আমরা নেমে দাঁড়িয়েছি, আর তার চাকু বের করি মোটর সাইকেল, আমিও ছিলাম বাইকে, আমরা দাঁড়িয়েছি, মোটর সাইকেলে নামানোর পরে ও চাকু মেরে পাটের জমিতে লেগে গেছে।
যাবা নাকি? যাবা?
হ্যাঁ, কোথায় যাচ্ছিলে? যে কীভাবে হলো?
ওই সালিতলার মাঠ থেকে টেউটের দিকে যাচ্ছিলাম।
হুম
টেউটে যেতে গিয়ে রাস্তায় ওরা ছিল দুজন, দাঁড়ালাম, ওরা হিরোইনের ব্যবসা করছিল, হিরোইনের ব্যবসা করছে।
হুম।
আমি দাঁড়ালাম, আমাকে দেখে ওরা ই করছিল, আমরা ধরতে গেছি, চাকু বের করে মেরে দিয়েছে হাত।
মানে দাঁড় করতে বলেছিল তোমাদের?
না, আমরা দাঁড়িয়েছিলাম, আমরা দাঁড়িয়ে, হ্যাঁ, চিনা আমাদের, চিনি তো আমরা, ওরাও চিনে আমাদেরকে।
দাঁড়িয়েছিলে? হ্যাঁ, দিয়ে? হ্যাঁ। হুম
হিরোইনের ব্যবসা করে, এর আগে ধরা পড়েছিল একবার, জেল খেটেছে, এবারও বেচছিল।
হুম।
ওরা ওখানে কি মাঠে বিক্রি করছিল, তাই তো?
মাঠে মাঠে বিক্রি করছিল।
হ্যাঁ, তো তোমরা গিয়ে দাঁড়ালে, তারপরে ও মেরে দিল চাকু।
চাকু, হ্যাঁ।
দিয়ে ওরা কি পালিয়ে?
ওটা অন্ধকার, আমি বুঝতে পারিনি, সেই সময় চাকুটা মেরে দিয়েছে।
হ্যাঁ
ওরা দুজন ছিল, আমরা ছিলাম দুজন।
হ্যাঁ, দিয়ে ওরা কোথায় পালিয়ে গেল?
ওরা হ্যাঁ, পাটের জমি আছে পাশে, পাটের জমিতে।
তোমরা কি ধরতে গেছিলে নাকি?
না, আমরা ধরতে আমরা যাচ্ছিলাম রাস্তা দিয়ে, ওই রাস্তায় ধরা আমরা তো হাত খামিয়ে গেছে, ধরতে আমরা কি করে যাবো?
ও মেরে দিয়ে সঙ্গে সঙ্গে পালিয়ে গেল।
হ্যাঁ, মেরে দিয়ে পাটের নিচে।
আর ওরা কি বিক্রি করছে সেভাবে যাচ্ছিল না তোমরা
ওরা রাস্তার উপরে বিক্রি করছিল।
আগে থেকে জানতে?
মানে সেটা খবর পেয়ে যাচ্ছিল না?
না, আমরা অন্য কাজে যাচ্ছিলাম, খবর পেয়ে অন্য কাজে যাচ্ছিলাম, যে দেখি আমরা পরিচিত লোক দেখি এই করছে, দাঁড়ালাম, দাঁড়ানোর পরে ওরা ওটা মেরে দিয়েছে।
হুম,
ওরা ভাবছে আমাদের ধরতে আসছে, আমরা বিনা খবরে গেছি, কোনো খবর আমরা যাইনি।
না।